প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে এক চমৎকার এক টেকনিক নিয়ে হাজির হয়েছি, যা হচ্ছে তোমাকে এডমিশন থেকে শুরু করে জব এবং একাডেমিক পরীক্ষায় প্রচণ্ড প্রচণ্ড সহযোগিতা করবে। তা হচ্ছে আমাদের খুব গুরুত্বপূর্ণ একজন লেখক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থগুলা মনে রাখার চমৎকার টেকনিক। ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা জানি যে কাজী নজরুল ইসলাম 20টি কাব্যগ্রন্থ লিখেছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ 17টি কাব্যগ্রন্থ তোমার মনে থাকবে এই ট্রিক্সের মাধ্যমে, এবং তুমি খুব অনায়াসেই পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবা যদি তুমি শুধু এই ট্রিক্সটা মনে রাখতে পারো। কারণ 17টা কাব্যগ্রন্থ তুমি আলাদাভাবে মুখস্থ করতে হলে তোমাকে প্রচণ্ড ব্যাগ পেতে হবে, কষ্ট পেতে হবে। তুমি সহজেই এই ট্রিক্সটা মনে রাখবা। তোফাজ্জ্বল স্যারের এই ট্রিক্স, Edufixup-এর এই শর্ট টেকনিকগুলা তুমি চমৎকারভাবে মাথায় গেঁথে রাখলে জীবনেও পরীক্ষার হলে কোনো ঝামেলা হবে না। একটু দেখো, কাজী নজরুল ইসলামের 17টি কাব্যগ্রন্থ মুখস্থ হবে নিমিষেই। শর্ট টেকনিকটা হচ্ছে সাম্যবাদী, সর্বহারা চক্রের অগ্নিকন্যা মনসা, চাঁদ ও সঞ্চিতা সন্ধ্যায় জিঞ্জির রোডে প্রলয় শিকা নিয়ে ভাঙার গান শোনে। অন্যদিকে সিন্ধু পূবের হাওয়ায় ছায়ানটে বসে দোলন চাপার গন্ধে বিষের বাঁশির সুরে চিত্তকে ঠান্ডা করে। শুধু এতটুকু, মাত্র দুইটা লাইন মনে রাখবা, তোমার 17টা কাব্যগ্রন্থ জীবনের জন্য মুখস্থ হয়ে যাবে। একটু ভালো করে খেয়াল করো। সাম্যবাদী মানে হচ্ছে সাম্যবাদী কাব্যগ্রন্থ, সর্বহারা, চক্রতে হচ্ছে চক্রবাক। আমরা অগ্নি, আমরা জানি যে নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ যেটাকে বলি আমরা অগ্নিবীণা, নিচে সব লেখা আছে, তুমি ইচ্ছা করলেই বুঝতে পারবা। ট্রিক্সটা তোমাকে বোঝানোর জন্য এই কথাগুলো বলতেছি, দেখো। তারপর মনসা, দেখো মনসা মানে হচ্ছে ফণি মনসা, একটু ভালো করে খেয়াল করবা। চাঁদ, নতুন চাঁদ, নজরুল ইসলামের একটা গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ। সঞ্চিতা নজরুল ইসলামের একটি গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ। এখানে একটা ব্যাপার মনে রাখবা, সঞ্চিতা নজরুল ইসলামের, কিন্তু সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরের। তারপর হচ্ছে সন্ধ্যা, তারপর হচ্ছে জিঞ্জির, তারপর হচ্ছে প্রলয় শিকা, বাঙার গান, সিন্ধু হিন্দল। আমি যখন একটা শব্দ লিখেছি, যদি পুরো নামটা না থাকে তুমি মনে রাখবা প্রথম একটা শব্দ দেয়া আছে যা তোমাকে প্রচণ্ড সহযোগিতা করবে। তারপর হচ্ছে পূবের হাওয়া, ছায়ানট, দোলন চাপা, বিষের বাঁশি, চিত্ততে হচ্ছে চিত্তনামা। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাকে, তুমি যদি মনোযোগ দিয়ে এটা মনে রাখতে পারো, নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নিয়ে প্রশ্নতে আর কোনোদিন ভুল হবে না। আজ এই পর্যন্তই প্রিয় শিক্ষার্থী।
Edufixup, collaborating for a better education.